এই পাঁচই আগস্ট এবং জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, যে গণ অভ্যর্থন হয়েছে, সেই গণ অভ্যর্থনকে হাইজ্যাক করার চেষ্টা করছে। আপনারা জানেন স্বাধীনতার পর একটি দল আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং বাকশাল, তারা মুক্তিযোদ্ধাকে তারা হাইজ্যাক করেছিল। তারা বলেছিল যে আমাদের ডাকে মুক্তিযোদ্ধা হয়েছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, তার ডাকে বাংলাদেশের আপামর জনতা এবং মুক্তিকামী ভাইয়েরা স্বাধীনতার যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিল। তেমনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই, তার নেতৃত্বে সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। তাই আপনাদের মনে রাখতে হবে, মনে রাখতে হবে কি যে কিছু কিছু দল হয়তো এই এই গণ অভ্যর্থনকে তারা নিজেদের দাবি করছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সে বলেছে, আমাদের হয়তো মতের পার্থক্য থাকতে পারে, দেশের স্বার্থে আমরা এক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা দিয়েছে একত্রিশ দফা কর্মসূচি, সেই একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে আমাদের জনগণের কাছে যেতে হবে, আমাদের জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে, কারণ জনগণই আমাদের শক্তি, জনগণই আমাদের মূল শক্তি এবং তারাই আমাদের ভোটার। তাই আজকে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আজকে আমাদের যারা শ্রদ্ধেয় ইউনিয়নের যে নেতৃবৃন্দ এবং আমাদের যারা কর্মী ভাইরা এবং দর্শক ভাইরা আমরা যারা উপস্থিত হয়েছে, তাদের কাছে অনুরোধ করব, আগামীতে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে সমমনা দল ছাড়া বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। এই নির্বাচনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মার্কা ধানের শীষ মার্কা, সেই মার্কায় ইনশাল্লাহ ছাব্বিশ সালে আপনারা এখান থেকে এই ইউনিয়ন থেকে আপনারা যে বিপুল পরিমাণে ভোট দিয়েছিলেন, আরো বেশি বিপুল পরিমাণে ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করে দেশ ও জাতির উন্নয়ন করার জন্য ইনশাল্লাহ সহায়তা করবেন। এবং আমি পরিশেষে আজকে যে যারা খেলার আয়োজন করেছে, ছাত্রদল, ইউনিয়ন ছাত্রদল, থানা ছাত্রদল, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আমাদের তারুণ্যের অহংকার তারেক ভাই জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।